আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখাবো আজকে আমাদের কুণ্ডুপাড়া বটতলা দেশি মাছের যে সকালবেলা সমারোহ হয়, মিলন মেলা বসে, দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকৃতির দেশি মাছ এ বাজারে আসে। এটা বাজার বলা যাবে না, এটা মোড়, কুণ্ডুপাড়া মোড়ে আসে। আর এ মোড়ের বিভিন্ন প্রকৃতির দেশি মাছ পাওয়া যায়। বিভিন্ন গ্রামের মানুষ এখানে আসে, দেখতে পাচ্ছেন তারা এসে এই মাছ সংগ্রহ করে। বাইরের গ্রাম থেকেও এসে মাছ তারা বিক্রি করে। দেশি চান্দা এবং পুঁটি মিশ্রিত মাছ, পাশে রেখেছে শুধু পুঁটি মাছ, আরও রং বেরঙের মাছ পাওয়া যায়। এখানে শুধু আমাদের এলাকার মানুষই না, অন্য অন্য এলাকার থেকেও এখন আসে, অন্য পার্শ্ববর্তী গ্রাম থেকে তারা সকালে দেশি মাছ সংগ্রহ করে এখান থেকে। যে যে মাছই খায় না কেন, দেশি মাছের একটা স্বাদই আলাদা। এখানে দেশি শিং মাছ, শিং মাছগুলো ধরে আনছে, দেশি কই মাছ। খুবই সকাল সকাল আসতে হয় বাজারে। আসলে যদি দেশি মাছ কিনতে চান খুব সকালে আসতে হবে। 6:30টার থেকে এখানে যারা মাছ শিকারি তারা মাছ নিয়ে চলে আসে। দেখতে পাচ্ছেন এখানে রাখছে। এখানে কেজি ভাবে মাছ বিক্রি হয় না, বিশেষ করে যে যে প্রকৃতির মাছ পায় সেই মাছগুলো তারা একটি পাত্রে রাখে। সে পাত্রের মোক্তা বলে, মোটের উপরে যে দাম ধরা হয় সে দাম অনুসারে তারা বিক্রি করে। এই যে দেশি মাছ, এখানে বিভিন্ন মাছ পাওয়া যায়। মাছগুলো অনেক সুস্বাদু আর সুন্দর। মাছগুলো, দেশি মাছ খেতে হলে অবশ্যই আমাদের এখানে আসতে হবে। দেশি মাছ, প্রচুর দেশি মাছ পাওয়া যায়। বিশেষ করে বৃষ্টির ভিতর যদি হয় তাহলে মাছগুলো একটু বেশি পাওয়া যায়। আমাদের বিলে এমনি বন্যার কোনো পানি আসে না, তো বৃষ্টির পানিতে এই জন্য মাছ উপরে উঠে আসে। তখন তারা শিকারীরা বিভিন্ন হাত পেতে সব মাছ শিকার করে। দেখতে পাচ্ছেন এটা পুঁটি মাছ, একটা নতুন একটা মাছ বের হয়েছে, রোহিঙ্গা মাছ বলে ডাকে। ওই মাছগুলো এখানে অনেক পাওয়া যায়। খলিশা মাছের বাচ্চার মতো দেখতে কিছুটা, কিন্তু মাছগুলো খুবই সুস্বাদু এবং খেতে মজাদার। সবাই নীরবে মাচার উপর বসে আছে, কেউ বা মাছ কিনছে। বৃষ্টি ভেজা পথে, কালকে সারাদিন খুব বৃষ্টি হয়েছে, আর সকালে অবশ্য বৃষ্টি নেই। তো মাছ, অনেক মাছ পেয়েছে, অনেক প্রজাতির মাছ এখানে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আপনারা, গ্রামবাসী মাছ কিনছে, কেউ বা চা স্টলে চা খাচ্ছে। যে এখানে বিভিন্ন ভাগা বলে আর কি, গ্রাম্য ভাষায় এটা ভাগা দিয়ে দিয়ে মাছ বিক্রি করে। এই যে এখানে একটা ভাগা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খলিশা মাছের বাচ্চা, খলিশা মাছ বলে। এই যে রোহিঙ্গা মাছ দেখতে পাচ্ছেন, পিঠে দাগ দাগ, এই মাছগুলোই রোহিঙ্গা। আমরা একসময় ছোটোবেলায় লাইপটি মাছ বলতাম, সেই লাইপটি মাছের মতো কিছুটা দেখতে কই মাছ। অনেক প্রকৃতির মাছ পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। একজন এক প্রকৃতির একটা ছোট ছোট ভাগা অনুসারে মাছ নিয়ে আসে, সব ভাগা অনুসারে মাছ বিক্রি হয়। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি।